ক্রিকেটে টালমাটাল অবস্থা টাইগারদের। সময় খারাপ গেলে লিটন দাসদের ভরসা জিম্বাবুয়ে কিংবা আরব আমিরাতের মতো দল। তবে এবার আর তাতেও রক্ষা নেই। দ্বিতীয় টি-টোয়েন্টিতে অপেক্ষাকৃত দুর্বল আরব আমিরাতের বিপক্ষেও যে হেরে বসেছে টাইগাররা। ২০০র উপরে রান করেও হেরে যাওয়া যেন মরার উপরে খরার ঘা হয়ে এসেছে টাইগারদের জন্য। এর মধ্যেই নতুন আলোচনার জন্ম দিয়েছেন লিটন শান্তরা। পাকিস্তানের বিপক্ষে সিরিজের সবকটি ম্যাচ না খেলেই ফিরতে চান ঘরে। পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতেই নাকি টাইগারদের এমন আকুতি। চাঁদ দেখা সাপেক্ষে বাংলাদেশে ঈদ হতে পারে ৬ কিংবা ৭ জুন। তার আগেই পাকিস্তান থেকে চলে আসতে চান টাইগার ক্রিকেটাররা। ক্রিকেটারদের মতামত নিয়েই পাকিস্তান সফরের বিষয়টি চূড়ান্ত করা হয়েছিল। তবে হঠাৎ ক্রিকেটারদের ঈদের আগে ঘরে ফেরার আকুতি বিপাকে ফেলেছে বিসিবিকে। ৬ জুন কোনো ফ্লাইট নেই। সূত্রের খবর, বাংলাদেশ দলের আবদারের পর ৫ ম্যাচের পরিবর্তে পিসিবিকে ৩ ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে বিসিবি। জানা গেছে, বিসিবির প্রস্তাবে রাজি পাকিস্তানও। তার মানে ঈদের আগে টাইগারদের ঘরে ফেরার ইচ্ছেও পূরণ হচ্ছে বলাই যায়। উপমা রায়, Sonali News, ঢাকা।